আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা কোশ্চেন আমরা নিয়ে এখানে হাজির হয়েছি। প্রথমত আমাদের এখানে বহু নির্বাচনী কোশ্চেন। তার আগে একটা বিষয় বলে নেই, যারা নবম শ্রেণীতে উঠবেন, উঠে বিজ্ঞান মানে পদার্থ রসায়ন বিষয়ে ভিডিও চান এবং ম্যাথ ভিডিও হায়ার ম্যাথ বিষয়ে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে জানুয়ারি মাস থেকে আপনাদের সাথে আমি কাজ করতে পারি। হ্যাঁ, তো এখানে 1 নম্বর কোশ্চেন দেওয়া আছে, এখানে দেখুন 2 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন, এভাবে আমাদের 4 নম্বর কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন, ওকে 6 নম্বর কোশ্চেন, এভাবে আমাদের এখানে 15টা কোশ্চেন দেওয়া আছে। এই যে 7 নম্বর, 8 নম্বর, ওকে এই যে 8 নম্বর, এই যে 9 নম্বর, 10 নম্বর, এগুলো আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে। এই যে 11, 12, ওকে এই 13, তারপর হচ্ছে আপনার এখানে 14, তারপর হচ্ছে 15, এখানে 15টা কোশ্চেন দেওয়া আছে। আপনি করবেন কি, এই 15 কোশ্চেনের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, এরপরে আপনার এখানে আছে এক কথায় কোশ্চেন। এক কথায় কোশ্চেনে আপনার একটাতে 1 মার্ক, 10টা কোশ্চেন আছে এখানে। বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম বলতে বলছে। যাই হোক, এখান থেকে আপনি এখানে লিখবেন, সবগুলো 10টা কোশ্চেনে দেখবেন। তো এটা হচ্ছে আমাদের এখানে এক কথায় কোশ্চেনের অ্যান্সারগুলো এখানে দিয়ে রাখছি। এরপরে আপনার এখানে যেটা আছে সংক্ষিপ্ত কোশ্চেন। তো দেখুন আমাদের সংক্ষিপ্ত কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। এখানে 10টা কোশ্চেন, 10টাতে 20 মার্ক। সামাজিক ইতিহাস কি, হ্যাঁ, তারপরে এখানে একটা উৎসবের নাম লিখতে বলছে, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বুঝি, রেনেসা কি, হ্যাঁ, এগুলো একটু জাস্ট ভালো করে পড়বেন এবং অধ্যায়ের কোনো অধ্যায় বাদ দেবেন না, সব অধ্যায় ভালো করে পড়বেন, শুধু এগুলোর উপর ডিপেন্ড থাকবেন না। এরপর আপনার এখানে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এগুলাতে প্রত্যেকটাতে 5 মার্ক করে, তিনটাতে 3 5 15 মার্ক, ওকে কত মার্ক, 15 মার্ক। এবার রচনামূলক কোশ্চেন প্রেক্ষাপট নির্ভর এখানে যেটা আছে সেটাতে আমাদের 8 মার্ক করে, এটা বলছে 5টি কোশ্চেনের উত্তর দিতে হবে, কয়ে 3 মার্ক এবং ক্ষয়ে কি 5 মার্ক, মানে 8 মার্ক আর কি। এই প্রথম কোশ্চেনটা দেওয়া আছে এখানে, এই প্রথম কোশ্চেনে কতে 3 মার্ক আছে এখানে এবং খতে 5 মার্ক। তাহলে কটা 3 মার্কের সাপেক্ষে একটু ছোট করে লিখতে হবে ক্ষয়ের তুলনায়। তবে 2 নম্বর কোশ্চেন এখানে প্রেক্ষাপট দুটো দেওয়া আছে এখানে, ক এবং ক্ষয়ের অ্যান্সার করতে হবে আমাকে, তাই না? আচ্ছা, 3 নম্বর কোশ্চেন এখানে দেওয়া আছে প্রেক্ষাপট 1 এবং 2 দেওয়া আছে এবং ক এর ক্ষয়ের অ্যান্সার দিতে হবে। 4 নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, ক এবং ক্ষয়ের অ্যান্সার করতে হবে এখানে। 5 নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, ক এবং ক্ষয়ের অ্যান্সার করতে হবে। এই আর কি, এভাবে আমাদের কাজটা করলে কিন্তু হয়ে যাবে। I think আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি। ওকে, ভালো থাকবেন।